কচুর শাক দিয়ে ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু এই কচুর শাকটা রান্না করতে যে এত কষ্ট, আল্লাহ রে আল্লাহ। তারপরেও খাওয়ার সময় যে একটা তৃপ্তি নিয়ে খাই, ওই রান্না করার কষ্টটা তখন ভুলে যাই। তো আজকে চিন্তা করলাম যে কচুর শাক রান্না করি, অনেক দিন হয়েছে কচুর শাক খাই না। তারপরে আমার শাশুড়ি কচুর শাক কুটে কুটে আমাকে একদম রেডি করে দিছে, কারণ আমি কচুর শাক ধরলে আমার হাত চুলকায়। তো এখানে আমি কচুর শাক, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ গুঁড়া আর একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিছি। এরপর সিদ্ধ হয়ে গেলে এটাকে ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নিছি। তারপরে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে গলা না চুলকায়। তো আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে একটা কড়াইতে তেল দিয়ে আদা বাটা, রসুন বাটা আর একটু রসুন কুচি দিয়ে এখানে চিংড়ি বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে বেশ করে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে একটু মিক্স করে এখানে স্বাদ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়া, একটু মশলার গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর একটু মাংসের মশলা আর একটু হচ্ছে জিরার গুঁড়া, সব একসাথে দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখানে এই যে কচুর শাকটা আমি ঢেলে নিছি। এই কচুর শাকটা দেওয়ার পরে এত বেশি ফুটতেছে, ফুটতে ফুটতে আমার চুলার অবস্থা বারোটা। যাই হোক, এখানে এই পর্যায়ে আমি একটু জলপাইয়ের আচার দিয়ে দিলাম। তো ওই কড়াইটাতে লেগে যাচ্ছিলো বলে আমি এটাতে ট্রান্সফার করে নিছি। তো অনেক চড়াই উতরাই পার করে আমার কচুর শাকটা অবশেষে রেডি হয়ে গেল। এখন খাওয়ার পালা। আপনারা কারা কচুর শাক পছন্দ করেন জানাবেন।